সিউড়ি থানার অন্তর্গত নুরুইপাড়ার ইন্দ্রজিৎ মাহারা নামের এক কিশোর 9 জানুয়ারি সকাল থেকে নিখোঁজ হয়ে যায়। সে বাড়ি থেকে মর্নিং ওয়াক করতে যাওয়ার নাম করে বেরোয় এবং তারপর আর বাড়ি ফেরেনি। প্রতিদিন মর্নিং ওয়াক করতে বের হলেও ঠিক 7টা থেকে 8টার মধ্যে সে বাড়ি ফিরে আসে, কিন্তু এদিন সঠিক সময় বাড়ি ফিরে না আসার কারণে চিন্তা বাড়তে শুরু করে পরিবারের লোকজনদের মধ্যে। তাদের চিন্তা আরও বাড়ায় এই কারণে, কারণ সে অন্যান্য দিনের তুলনায় বেশ কিছুটা সময় আগেই বাড়ি থেকে বের হয়েছিল। বেশ কয়েক ঘন্টা ধরে ওই কিশোর বাড়ি না ফেরার পরিপ্রেক্ষিতে চিন্তিত পরিবারের সদস্যরা সিউড়ি থানার দ্বারস্থ হন এবং সেখানে একটি নিখোঁজ ডায়েরি করেন। পুলিশ নিখোঁজ ডায়েরি পেতেই তৎপরতার সঙ্গে শুরু হয় কাজ এবং তাদের বিরাট অ্যাকশনের মাধ্যমে মাত্র 5 ঘন্টার মধ্যেই কিশোরকে হাওড়া স্টেশন থেকে উদ্ধার করা সম্ভব হয়। পুলিশ সূত্রে যা জানা যাচ্ছে, তাতে কিশোরের বাড়ি থেকে তার যাতায়াতের রাস্তায় যে সকল সিসি ক্যামেরা রয়েছে সেগুলি খতিয়ে দেখে পুলিশ এবং বুঝতে পারে ওই কিশোর সিউড়ি স্টেশন থেকে ট্রেন ধরে কোথাও রওনা দেওয়ার উদ্দেশ্য নিয়েই বেরিয়েছিল। পুলিশ বিষয়টি বুঝতে পেরে তড়িঘড়ি জিআরপির সঙ্গে যোগাযোগ করে এবং তারপরেই হাওড়া স্টেশনে তাকে উদ্ধার করা সম্ভব হয়।
নাবালক ছেলে মিসিং আছে। তো আমরা কমপ্লেন পাওয়ার সঙ্গে সঙ্গে তার আমাদের এরিয়াতে সিউড়ি থানার এরিয়াতে যে সিসিটিভি ফুটেজ, সিসিটিভি ক্যামেরাসগুলো আছে সেটার ফুটেজ আমরা খতিয়ে দেখি এবং আমরা একটা লিড পাই যে কোনো একটা আমাদের একটা ট্রেনে ও যাচ্ছে। অ্যাকর্ডিংলি আমরা সেটাকে আমাদের অন্যান্য যে ইউনিটস আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ইউনিটস আছে তাদের সঙ্গে সেই ইনপুটটাকে শেয়ার করি এবং আমরা উইদিন 5 আওয়ার্স আমরা হাওড়া স্টেশন থেকে যে আমাদের আইওকে সঙ্গে সঙ্গে অ্যাকশন নেয় এবং আমাদের আইও গিয়ে উইদিন 5 আওয়ার্স আমরা তাকে হাওড়া স্টেশন থেকে রিকভার করি।
পরিবারের সদস্যরাও বিষয়টি নিয়ে ধন্দে রয়েছেন।
বাড়িতে ঝামেলা করে বেরিয়ে গেছিলো। হ্যাঁ, এবার মর্নিং ওয়াক করতে যাবো করে বেরিয়েছিল পরশু দিন রাত্রে ভোর 3:30 নাগাদ। হ্যাঁ, তারপরে সকালে যে 8টার সময় বাড়ি ফেরে, কিন্তু না ফেরার জন্য দেখা যায় 8টা টাইম বেশি হয়ে যাচ্ছে, 9টা হয়ে যাচ্ছে, তখন ফিরছে না দেখে সব ফোন করা হয়, চারিদিকে খোঁজাখুঁজি হয়।
খোঁজাখুঁজি করছিলাম আমরা।
খোঁজাখুঁজি করা হয়, এবার কোথাও পাওয়া যায়নি তো। তারপরে আমরা থানাতে এসে অ্যাকশন নিই, এফআইআর করি। এফআইআর করে স্যাররা সব
এফআইআর করার পর যে তদন্তকারী অফিসার ছিল সে 6 ঘন্টার মধ্যে,
সেই 6 ঘন্টার মধ্যে ইয়ে করেছে, সাহায্য করেছে, 6 ঘন্টার মধ্যে আমাদের উদ্ধার করে দিয়েছে ছেলেটাকে। হ্যাঁ,
হ্যাঁ,
যথেষ্টভাবেই করেছে পুলিশ। 6 ঘন্টার মধ্যে আমরা খুবই খুশি স্যারদের, এর জন্য আমরা খুবই খুশি।
খুবই খুশি।
স্যাররা 6 ঘন্টার মধ্যে আমাদেরকে বাচ্চাকে আমাদের হাতে তুলে দিয়েছে। হ্যাঁ, এর জন্য স্যারদের কাছে অসংখ্য ধন্যবাদ।